সো মেইনলি এটা করছি because প্রত্যেকটা ডিপার্টমেন্ট, নিডলেস এটা সেলস হোক কি নন সেলস হোক, সবারই একটা স্ট্রেস থাকে এবং ওয়ার্ক প্রেশার থাকে। সো এই ডেডলাইন, টার্গেটস, মিটিংস, এজেন্ডাস সব কিছু সামলানোর জন্যেই আজকের এই পার্টিকুলার জিনিসটাই আয়োজন করেছি, just to manage stress and have a good diet plan. ঠিক আছে? Because খাবার ভালো খেলে ভালো মন থাকে, স্ট্রেস ভালো থাকলে কাজ ভালো হয়, রাইট? সো যদি সব কিছু ম্যানেজ না করতে পারি তাহলে অবভিয়াসলি সেটা ঠিক মতো করে করা যায় না, রাইট? সো আজকের টিম স্পন্দন হসপিটাল থেকে এসছে, এনারা আপনার getting your deadlines corrected and সব কিছু যাতে টাইমে হয় এবং অর্ডারে হয়, ঠিক আছে? So thank you everyone, thank you team Spandan, and I wish you all the best. খুব ভালো।
This posture যে আমরা এখন কিন্তু আবার সেই জায়গাটা পৌঁছে যাচ্ছি। অ্যান্ড ইভলিউশনটা থেকেই কিন্তু আরও যত রকম প্রবলেম হচ্ছে, আমরা প্রবলেমগুলো বলবো কি কি প্রবলেম হচ্ছে। সো হিউম্যান ইভলিউশন থেকে আমরা ওবেসিটির দিকে যাচ্ছি, কেন যাচ্ছি সেগুলোও বলবো, আর কি করে আমরা এটার থেকে বেরিয়েও আসতে পারবো। সো মোস্টলি আমরা যেটা ফলো করছি এটার নাম হচ্ছে SAD diet, standard American diet. এই ডায়েটটা কি থাকে? এই ডায়েটটাই মোস্টলি থাকে চিনি বেশি, প্রসেসড ফুডের মধ্যে তো চিনি থাকবে, সল্ট, ময়দা, অল আর হোয়াইট কালার, কিন্তু এগুলোর আসল মনটা সাদা না, মানে খেলে এটা ক্ষতি করবে। So they are all black. So এই জিনিসটা আমরা পুরো প্রেজেন্টেশনে ডিসকাস করব। ইনফ্ল্যামেশন, বডিতে বিভিন্নভাবে ইনফ্ল্যামেশন বাড়ছে, ইনফ্ল্যামেটরি রেসপন্সগুলোকে বাড়াচ্ছে, ওবেসিটি, ডায়াবেটিস, কার্ডিওভাস্কুলার, ইভেন আমাদের ইমিউনিটি অনেক কমে গেছে। আমাদের যে কোনো মুহূর্তে পড়লে, যে কোনো মানুষের বলছি, আপনারা যারা ঘরে আছেন ইনক্লুডিং মি, আমাদের হাড় ভাঙার সম্ভাবনা অনেক বেশি, because আমাদের ভিটামিন ডি অতিরিক্ত কম। আপনারা একবার হলেও যদি না এখনো অবধি কেউ চেক করিয়ে থাকেন, very important thing is
Heart, brain, lung, kidney এগুলো তো আছে। One beautiful gift from Mother Nature, that's it. Fight or flight response. এটা আমাদের বাঁচিয়ে রাখে। ওকে, কেন? মানে এটা না থাকলে আমরা সার্ভাইভ করতাম না। এমনকি একটা ছোট্ট কিডনি, অত ডিটেলসের মধ্যে না গিয়েও এটা আমাদের কোনো না কোনো স্ট্রেসফুল সিচুয়েশনে ফাইট করতে শেখায় অথবা পালাতে শেখায়।
ওইটার জন্য আপনি কিছুক্ষণের জন্য ইমোশনটাকে অ্যাভয়েড করছেন, ফিল করা, বাট ইমোশনটাকে ডিল করছেন।
ভুলে থাকছিস খানিকক্ষণ, তারপরে আবার।
Dealing with the emotion is to deal with the emotion, ঠিক আছে? আর ইমোশন মানে স্ট্রেস।
যেমন হাসি, হ্যাঁ। আচ্ছা, অন্য হাত আরেকটা ফোন এসেছে, তাতেও সে বন্ধুর ফোন এসেছে, আরেকটা বন্ধুর। হ্যাঁ।
বাহ, ঠিক আছে। নেক্সট আর একটা আপনাকে একটু কি বলি আমরা লস্যি, ঠিক আছে, লস্যি খেয়ে নিন আগে, একটু ঠান্ডা, দুটো হাত গ্লাস ধরুন, মনে করুন এই হাত থেকে এই হাতে ঢালছেন, এই হাত থেকে এই হাতে ঢালছেন, আর তারপরে খাচ্ছেন। আপনি চাইলে ফেলেও দিতে পারেন, ঠিক আছে, যদি ভালো না লাগে, ঠিক আছে। দেখুন, এ আমার সঙ্গে এ খান, একটু লেন্থ আছে, আরেকবার এ এ আ। হ্যাঁ, হাসিটাকে একটু লেন্থ, এরকম 4-5 বার করে নিলেন।